তুমি জানো, একটা সময় ছিল যখন তোমার স্ত্রী তোমাকে দেখলেই চোখ দুটো হাসত, তোমার নাম দেখলেই তার হৃদয় নরম হতো, তোমার একটু ভালোবাসা পেলেই সারা পৃথিবী ভুলে যেত। কিন্তু আজ তুমি সেই চোখেই ক্লান্তি দেখো, সেই হাসিতে চাপা কষ্ট দেখো, সেই কথায় এক অদ্ভুত নীরবতা। আর তুমি ভাবো স্ত্রী বদলে গেছে, কিন্তু বন্ধু, ও বদলায়নি। তাকে বদলে দিয়েছে তোমার আচরণ, তোমার অবহেলা, তোমার না বলা কথাগুলো আর তোমার ভুলে যাওয়া যত্নগুলো। ছেলেরা ভালোবাসা পাওয়ার পর ভালোবাসা দেখাতে ভুলে যায়। বিয়ের আগে তুমি তার কাছে ছিলে একটা স্বপ্ন, যার জন্য সে পুরো পৃথিবীকে ভুলে যেত। বিয়ের পর তুমি হয়ে গেলে একটা দায়িত্ব, যাকে ভুলে যেতে সে বাধ্য হয় প্রতিদিন। তুমি আগে তাকে খুঁজতে, এখন সে তোমাকে খোঁজে। তুমি আগে তাকে ফোন করতে, এখন সে অপেক্ষা করে। তুমি আগে তার খেয়াল রাখতে, এখন সে ভেতরে ভেঙে যায়, কারণ তুমি সেটা আর দেখো না। এটাই সেই জায়গা যেখানে নব্বই পার্সেন্ট ছেলের ভুল শুরু হয়। মেয়েরা দূরে সরে যায় না, তারা শুধু ভেঙে পড়ে। মেয়েরা খুব সহজে বদলায় না, তারা খুব সহজে ভালোবাসা কমায় না, তারা খুব সহজে দূরে সরে যায় না। তারা শুধু এক সময় পরে চুপ হয়ে যায়, কারণ তারা দেখে অভিমান করলে তুমি বুঝো না, কাঁদলে তুমি মানাও না, চাইলে তুমি দাও না, রাগ করলে তুমি শোনো না। সে চেষ্টা করে দশবার, কুড়িবার, শতবার, কিন্তু তুমি ব্যস্ত, তুমি ক্লান্ত, আর তুমি ভাবো এগুলো পরে ঠিক হয়ে যাবে। কিন্তু না বন্ধু, মেয়েদের মন পরে ঠিক হয় না, মেয়েদের মন পরে শুকিয়ে যায়। তুমি যেদিন তাকে অবহেলা করেছো, সেই দিন সে হারিয়েছে নিজের একটা অংশ। একদিন সে তোমাকে বলে, শোনো আমার সাথে একটু বসবে, আর তুমি বলো এখন না পরে। এই পরে শোনার পর সে সারা জীবন তোমার পরের জন্য অপেক্ষা করে থাকে। একদিন সে বলতে চায় আজ আমার মনটা খারাপ, আর তুমি ফোনে ব্যস্ত। একদিন সে চায় তুমি তার মাথায় হাত বুলিয়ে বলো আমি আছি, ভয় পেও না, কিন্তু তুমি রাস্তায়, বন্ধুর সাথে বা কাজে। আর সেই সময় সে একা বসে থাকে, নিজের ভাঙা মন জোড়া লাগানোর চেষ্টা করে। স্ত্রী বদলায় না বন্ধু, সে শুধু নিজের ভেতরে লুকিয়ে কাঁদতে শিখে যায়। তার চুপ হয়ে যাওয়া মানে ভালোবাসা শেষ নয়। তুমি ভাবো সে দূরে সরে গেছে, না, সে শুধু শক্ত হতে শিখেছে। যেদিন সে তোমার রাগে কাঁদত, সেদিন সে খুব ভালোবাসত। যেদিন সে তোমাকে নিয়ে ঝগড়া করত, সেদিন সে সম্পর্ক বাঁচাতে মরিয়া ছিল। যেদিন সে তোমার কাছে হাজার প্রশ্ন করত, সেদিন সে তোমাকে হারানোর ভয় পেত। কিন্তু যেদিন সে চুপ হয়ে যায়, সেদিন সে আর কিছু চায় না, সেদিন সে আর কোনো আশা রাখে না, সেদিন সে প্রেম কমায় না, সে শুধু ব্যথা কমাতে চায়। এই চুপটাই ভয়ঙ্কর, এই নীরবতায় সম্পর্কের শেষ সিগন্যাল। স্ত্রীকে আগের মতো ফিরে পেতে হলে তোমাকে বদলাতে হবে। যে মেয়েটা তোমার অল্প হাসিতে খুশি হতো, তোমার হাত ছুঁতেই কাঁপতো, তোমার একটুখানি কেয়ার পেলেই সারা রাত হাসতো, সে মেয়েটা আজও আছে, মরে যায়নি, হারিয়ে যায়নি। সে শুধু আঘাতে আঘাতে নিজের ভালোবাসা লুকিয়ে ফেলেছে। তুমি যদি আজ একবার তাকে কাছে টেনে বলো ক্ষমা করো, তোমাকে হারাতে চায় না, সে ভেঙে পড়ে কেঁদে বলবে আমি তো এখনও তোমাকেই চাই। তাই বলবো বন্ধু, তাকে সময় দাও, তাকে অনুভব করাও, তার ভয়গুলো বোঝো, তার অভিমান ভাঙাও, ছোট চমক দাও, একটু কেয়ার দেখাও। দেখবে মেয়েরা খুব কঠিন কিছু চায় না, শুধু তোমার মনটা চায়। জানো, একটা স্ত্রী কখনো ভালোবাসা হারায় না, সে শুধু অতিরিক্ত ব্যথা থেকে ভালোবাসা দেখানো বন্ধ করে দেয়। তুমি যদি আজ সত্যি চাও সে আগের মতো ভালোবাসুক, তাহলে তোমাকেই আগে সেই মানুষটার কাছে ফিরে যেতে হবে। কারণ মেয়েরা বদলায় না, তারা শুধু সেই ভালোবাসা পায় সেটার মতো আচরণ করে। আর তুমি যদি ভাবো একটা স্ত্রী আসলে ভেতরে কি চায়, তাহলে সেই উত্তরটাই তোমার পরের দিন তোমার সম্পর্ক সব কিছু বদলে দিতে পারে। তাই বলবো, আজ থেকেই শুরু করো, নিজেকে নতুনভাবে তৈরি করো, কারণ কাল হয়তো তার মন আর ফিরে আসবে না। আর সবশেষে বলবো, এই ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও তোমার মতামত। আর এই ভিডিওটা এখনই শেয়ার করো সেই সব বন্ধুদের সাথে যে রাতে ঘুমায় না বউয়ের কথা ভাবে। তোমাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের বিবাহিত জীবন সুখের হোক।